আসসালামু আলাইকুম। জাজিরাতুল আরব পৃথিবীর এক ঐতিহাসিক এবং ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল, যেখানে রয়েছে বিস্ময়কর ভূপ্রকৃতি, অমূল্য প্রাকৃতিক সম্পদ এবং সংস্কৃতির গভীর ঐতিহ্য। জাজিরাতুল আরব অর্থ আরব উপদ্বীপ বা আরবের দ্বীপ। এই শব্দটি দ্বারা মূলত সেই ভৌগোলিক অঞ্চলকে বোঝানো হয় যা তিন দিক দিয়ে জলবেষ্টিত। জাজিরাতুল আরব দুইটি শব্দ নিয়ে গঠিত। জাজিরা অর্থ দ্বীপ বা উপদ্বীপ এবং আল আরব অর্থ আরব। সুতরাং জাজিরাতুল আরব শব্দটি আরব উপদ্বীপ বা আরব দেশের দ্বীপ এই অর্থে ব্যবহৃত হয়। আরব উপদ্বীপটি লোহিত সাগর, আরব সাগর এবং পারস্য উপসাগর দ্বারা পরিবেষ্টিত। জাজিরাতুল আরব নিয়ে সকল পৃথিবীর মানুষের আগ্রহের শেষ নেই, সকল কিছুর কেন্দ্রবিন্দুতে। তা চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই অঞ্চলের অসাধারণ ভূগোল, পরিবেশ ও ইতিহাস। আরব শব্দটি বালুকাময় প্রান্তর, ঊষর ধূসর মরুভূমি বা লতাগুল্ম তৃণ শস্যবিহীন অঞ্চল অর্থে ব্যবহৃত হয়। স্মরণাতীতকাল থেকেই বিশেষ এক বৈশিষ্ট্যগত অর্থে আরব উপদ্বীপ এবং সেখানে বসবাসকারী সম্প্রদায়ের জন্য এই ভাষাটি ব্যবহৃত হয়ে আসছে। এটি মূলত এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত একটি বৃহৎ উপদ্বীপ। আরবের পশ্চিমে লোহিত সাগর ও সিনাই উপদ্বীপ, পূর্বে আরব উপসাগর ও দক্ষিণে ইরাকের এক বড় অংশ এবং দক্ষিণে আরব সাগর বা যা ভারত মহাসাগরের বিস্তৃত অংশ, উত্তরে শাম রাজ্য এবং উত্তর ইরাকের কিছু অংশ। উল্লেখিত সীমান্তসমূহের কোনো কোনো ক্ষেত্রে কিছুটা মতবিরোধ রয়েছে। সমগ্র ভূভাগের আয়তন দশ লক্ষ থেকে তেরো লক্ষ বর্গমাইল পর্যন্ত ধরা হয়েছে, যা প্রায় বত্রিশ লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। পশ্চিমে হেজাজ পর্বত থেকে শুরু করে পূর্বে পারস্য পর্যন্ত বিস্তৃত। এখানে রয়েছে রুব আল খালি মরুভূমি, বিশ্বের অন্যতম বৃহত্তম বালির মরুভূমি। আরব উপদ্বীপের একদিকে বিশাল বালুচর, অন্যদিকে উঁচু পর্বতশ্রেণী, যা দেশটির বৈচিত্র্যময় ভূপ্রকৃতিকে। জাজিরাতুল আরবের আবহাওয়া অত্যন্ত উষ্ণ এবং শুষ্ক। গ্রীষ্মকালে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এই অঞ্চলের অধিকাংশ জায়গায় বার্ষিক বৃষ্টিপাত খুবই কম। পার্বত্য অঞ্চলে মাঝে মাঝে বৃষ্টি হয়ে থাকে।
এই অঞ্চলটি পৃথিবীর তেল উৎপাদনের বৃহত্তম কেন্দ্র। সৌদি আরব, কুয়েত, ইরাক এবং সংযুক্ত আরব আমিরাত এই দেশগুলো তেল এবং প্রাকৃতিক গ্যাসের বড় উৎপাদক। আরব উপদ্বীপে তেলের শোধনাগার এবং বিপুল পরিমাণ খনিজ সম্পদের আধিপত্য রয়েছে। তেল এবং গ্যাস এখানে শুধু অর্থনৈতিক উন্নতিরই কারণ নয়, এটি বিশ্ব অর্থনীতির এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। মরুভূমি, পাহাড় এবং সমুদ্র তটে প্রাণী জগতের অল্প হলেও জীবন দেখা যায়। তবে জীববৈচিত্র্য এখানে সীমিত, কারণ শুষ্ক জলবায়ু ও জলাশয়ের অভাব। জাজিরাতুল আরবের ইতিহাস হাজার বছরের পুরানো। মক্কা এবং মদিনা শহর দুটি মুসলিমদের জন্য অত্যন্ত পবিত্র। পৃথিবী জুড়ে কোটি কোটি মুসলিমের ধর্মীয় কেন্দ্র। এছাড়া এই অঞ্চলের বাণিজ্যিক রুটও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন সময়ে আরব বণিকরা ভারত, চীন, আফ্রিকা এবং ইউরোপের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করেছিল। আজকের দিনে জাজিরাতুল আরবের অনেক দেশ আধুনিক শহর এবং উন্নত অবকাঠামোর জন্য পরিচিত, যেমন দুবাই, আবুধাবি এবং রিয়াদ। এই শহরগুলো এখন আন্তর্জাতিক পর্যটন, ব্যবসা ও প্রযুক্তির কেন্দ্র। এখানে বিশাল আকাশচুম্বী বিল্ডিং, বিলাসবহুল শপিং মল এবং অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যা এই অঞ্চলের দ্রুত নগরায়ন ও অর্থনৈতিক উন্নতির প্রতিফলন। জাজিরাতুল আরব এক অনন্য ভৌগোলিক অঞ্চল। এর প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিকতার মিশ্রণ আপনাকে এক নতুন বিশ্বের সাথে পরিচয় করিয়ে দিবে। এটি শুধু ভূগোলের জন্য নয়, বরং বিশ্বের ইতিহাস, অর্থনীতি এবং সংস্কৃতির জন্য এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি ছিল জাজিরাতুল আরবের ভূগোল, পরিবেশ এবং ঐতিহাসিক গুরুত্ব নিয়ে আমাদের একটি ছোট্ট যাত্রা। আপনি যদি আরও জানতে চান তবে মন্তব্য আপনার এবং প্রচেষ্টা আমাদের। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।